এই যে দেখতে পাচ্ছ এখানে একজন মাথায় করে প্রচুর ইট নিয়ে আসছে। কটা ইট আছে মাথায়? কুড়িটা। কুড়িটা ইট নিয়ে কিন্তু এভাবে যাচ্ছে।
আমাদের মুর্শিদাবাদে এই বাবরি মসজিদের উদ্দেশ্যে যারা যারা এসেছেন, হিন্দু মুসলিম অনেকেই এসেছেন, এখন পর্যন্ত বিশৃঙ্খলার সৃষ্টি হয়নি।
হুম,
আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে চলছে। আগামী দিনে ভালো প্রত্যেকের মনের আশা কবুল হোক সেটাই চাই।
এই যে বাক্স অলরেডি কিন্তু ফুল হয়ে গেছে, দেখতে পাচ্ছ। কি আপনারা রান্না করছেন নাকি?
আমরা রান্না করছি।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা আছি বীরভূম বেলডাঙ্গা।
তো বন্ধুরা আজকেও দেখতে পাচ্ছ কি ভিড়। এই যে রাস্তাতে নেমেই এখানে দেখতে পাচ্ছ বাবরি মসজিদের একটা স্ট্রাকচার দেওয়া রয়েছে। তো ফাইনালি চলে আসলাম সেই নতুন বাবরি মসজিদ। তো আজকে তোমাদের পুরোটা এক্সপ্লোর করে দেখাবো। তো আজকেও কিন্তু প্রচুর ক্রাউড রয়েছে, দেখতে পাচ্ছ অনেক মানুষজন দূর দূরান্ত থেকে কিন্তু আসছে। আর আজকে দোকানপাট একটু বেশি বসেছে। আর এইখানে কিন্তু সেই ভিত্তি স্থাপনটা এখানে হয়েছিল। আর সামনে কিন্তু দান বাক্স। তো এখানে দান বাক্সের কাছে কিন্তু মানুষের ভিড় ক্রমশ কিন্তু বাড়ছে। যেদিনই আসছে দেখতে পাচ্ছি এই দান বাক্সের কাছে কিন্তু মানুষ খুব দান করছে। এই যে দেখতে পাচ্ছ প্রচুর ভিড় এই দান বাক্সের এখানে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু দান করা হচ্ছে। এখানে পুরুষ মহিলা দুটো লাইনে ভাগ করা হয়েছে এবং এখান থেকে কিন্তু এইভাবে দান করছে। আপনি কোথা থেকে এসেছেন?
আমি হাওড়া বালিটিকুরি থেকে এসেছি।
তো কবে এসেছেন?
আমি এসছি বারোটা দশ পনেরো নাগাদ এসছি।
বারোটা, মানে বাবরি মসজিদ দেখতে এসেছেন?
হ্যাঁ, খাস করে বাবরি মসজিদ দেখতে এসছি।
তো কতটা এক্সাইটেড যে এই বাবরি মসজিদ নিয়ে?
মানে প্রচণ্ড, কী বলবো, প্রচণ্ড এক্সাইটেড।
হ্যাঁ
আর এখানে এসে এত ভালো লাগলো, মানে হাইওয়ের পাশে যে বাবরি মসজিদটা হচ্ছে, হুম, পাশেই হাইওয়ে, খুব খুব খুবই ভালো লাগছে।
হ্যাঁ, এই পাশে হাইওয়ে। হ্যাঁ হুম। তো আপনারা কজন এসেছেন? একাই না
না না, আমরা এসছি পাঁচজন, পাঁচজন এসছি।
পাঁচজন? ও, আজকেই প্রথম, ফার্স্ট টাইম?
হ্যাঁ, আজকেই ফার্স্ট টাইম।
ঠিক আছে, ঘুরেন।
Thank you.
হ্যাঁ, welcome. তো দেখতে পেলে, আর এটাই হচ্ছে সেই ভয়েস পাবলিক স্কুল। তো এর পিছনে কিন্তু শুক্রবারে যে প্রথম জুম্মা, সেই জুম্মার নামাজের আয়োজন কিন্তু এই পিছনে হয়েছিল। প্রচুর মানুষ, লাখ লক্ষ মানুষ কিন্তু এসেছিল। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু অলরেডি নামাজ পড়ছে দুজন, আর ওই পিছনে কিন্তু ওখানে নামাজ পড়ছে। আর ওখানে কিন্তু এই শুক্রবারের দিন প্রথম জুম্মা পুরো এই মাঠ চত্বর পুরো লোড হয়ে গেছিলো, তোমরা দেখেছো আমার আগের ভিডিওতে। তো এখন দেখছো একটু ফাঁকা আছে, তো নামাজ চলছে। আর এটাই হচ্ছে সেই ভয়েস পাবলিক স্কুল।
তো চলো এখন সেদিকটায় যাবো এবং তোমাদের কাছ ঘুরে ঘুরে দেখাবো। এখানে নামাজ চলছে, এখানে অনেক মানুষের জমায়েত হয়েছে, এখানে বেশ কিছু মানুষ নামাজ পড়ছে। তো আজকেও কিন্তু প্রচণ্ড ভিড় আছে। তো শুক্রবারে জুম্মা দিন একটু ভিড়টা বেশি ছিল, মানে ভিড়টা অনেকটাই বেশি ছিল, আজকে তুলনামূলক একটু কম আছে। কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসেছে, হাওড়া, কলকাতা ওই সাইড থেকে এসছে, বীরভূম থেকে এসছে, বাঁকুড়া থেকে এসছে, অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন এসছে। এই এই আবেগ, এই বাবরি মসজিদ নিয়ে মানুষের একটা ইমোশান, তো তার বহিঃপ্রকাশ দেখতে পাচ্ছি এখানে এসে। তো আজকেও দেখছি অনেক মানুষকে তারা মাথায় ইট নিয়ে আসছে এবং মুক্ত হস্তে তারা টাকা দান করছেন। আর এই হচ্ছে সেই পুকুর, এখানে অনেকে অজু করছে, দেখতে পাচ্ছ। এই যে এখানে অজু করছে অনেক মানুষজন, তারা এখানে অজু করে তারা রীতিরকম এখানে নামাজে দাঁড়াচ্ছেন, নামাজ পড়ছেন। সেদিনও দেখেছি শুক্রবারের দিন এই জায়গাটায় অনেক মানুষ অজুর জন্য এই জায়গাটায় ভিড় করেছিল এবং সামনে ওই দিকটাতেও অজু করেছিল, অজুর ব্যবস্থা করা ছিল। তো বন্ধুরা এখানে ভিড় দেখতে পাচ্ছ এই কারণেই, কারণ এখানে যে ভয়েস পাবলিক স্কুলটা আছে তার যে ছায়া পড়ছে, তো সেজন্য অনেক মানুষ কিন্তু এখানে বিশ্রাম করছে, কারণ আজকে প্রচণ্ড রোদ। তো অনেক দূর দূরান্ত থেকে মানুষজন কিন্তু এসছে এই নতুন বাবরি মসজিদ দেখার জন্য এক ঝলক। অনেক দূর দূরান্ত থেকে এসছে, কেউ বীরভূম, বাঁকুড়া, বর্ধমান, murshidabad, অনেক জায়গা থেকে কিন্তু মানুষজন এসছে। এখনও দেখতে পাচ্ছি সারি সারিবদ্ধভাবে মানুষজন ইট মাথায় নিয়ে কিন্তু আসছে এই বাবরি মসজিদের দিকে, যেখানে নির্মাণ স্থান। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু সেই যে নতুন বাবরি মসজিদ যে শিলান্যাসের পর এখানে মানুষজন কিন্তু ক্রমশ অনেক দূর দূরান্ত থেকে আসছে এবং ভিড় করছে। আর সামনে দেখতে পাচ্ছ এই আমার ঠিক পিছনে কিন্তু ভয়েস পাবলিক স্কুল, এবং এই ভয়েস পাবলিক স্কুলের ঠিক নিচে কিন্তু অনেক মানুষ জমায়েত হয়েছে, কারণ এখানে একটু ছায়া পড়েছে, কারণ আজকে প্রচুর গরম, রোদ, রোদের তাপ তোমরা দেখতে পাচ্ছ। তো চাচা আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা দেবগ্রাম থেকে এসেছি।
দেবগ্রাম। তো এই চাচা দেবগ্রাম থেকে এসেছে, আপনি কোথা থেকে এসেছেন?
দেবগ্রাম ভাগা, দেবগ্রাম ভাগা।
ওই দেবগ্রাম থেকে।
দেবগ্রাম থেকে। তো আজকে ফার্স্ট টাইম না এর আগে এসেছেন?
I ফার্স্টে, এই ফার্স্টে।
আজকে আজকে ফার্স্ট টাইম।
না, এই প্রথম দেবগ্রাম
তো মানে কেমন লাগছে?
ভালো লাগে,
ভাগা বলি গ্রাম, দেবগ্রাম পার হয়ে ওইখান থেকে আসতে খুব ভালো লাগছে।
হ্যাঁ, তো কেমন লাগছে এসে? খুব ভালো লাগছে। তো এই যে প্রচুর মানুষ অনেক দূর দূরান্ত থেকে এসেছে এই বাবরি মসজিদ কিনে, অনেক মানুষের একটা ইমোশন কিন্তু জড়িয়ে আছে।
হ্যাঁ, আল্লাহকে হেফাজত করুক, আল্লাহকে সুস্থভাবে তৈরি করে নেক, এইটা আমরা চাই।
তো অনেকে এসে কিন্তু আজকে হ্যাঁ হেফাজত করুক সেটাই। এখানে কিন্তু লক্ষ্মী মনে করে সিমেন্ট নিয়ে আসলো, এই সিমেন্টের বস্তাগুলো কিন্তু এই বাবরি মসজিদে দান করবে। এই যে দেখতে পাচ্ছ।
তো এই যে দেখতে পাচ্ছ এখানে মোনাজাত হচ্ছে, এখানেই কিন্তু ভিত্তি স্থাপন হবে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই বাবরি মসজিদের ভিত্তি স্থাপন হবে এবং এখানে অনেক মানুষ লাইন দিয়ে কিন্তু মোনাজাত করছে। তো এই হচ্ছে দান বাক্স, এখানে কিন্তু দুটো দান বাক্স রয়েছে, একদিক মহিলা একদিক পুরুষ। আর দেখতে পাচ্ছ প্রচুর ভিড় কিন্তু এখানে।
আপনাকে অফিসে খোঁজ করছে, আপনি অফিসের পাশে চলে আসুন।
এই যে সারিবদ্ধভাবে কিন্তু দান করছে। এই যে এই দান বাক্স। তো এই যে এখানে লাইন দিয়ে কিন্তু মানুষ আসছে এবং একে একে কেউ একশো টাকা, কেউ পাঁচশো টাকা, কেউ হাজার টাকা, যে যেমন পাচ্ছে সেভাবে কিন্তু দান করছে। এই যে বাক্স অলরেডি কিন্তু ফুল হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
বাছড়া বাড়ি ইরফান শেখ, বাছড়া বাড়ি ইরফান শেখ।
তো দেখতে পেলে তোমরা যে দান বাক্সে কি পরিমাণে ভিড় ছিল মানুষের, এই এত পরিমাণে কিন্তু দান করছে। তো তোমরা বাক্সটা দেখে দিতে এরকম বুঝতে পারলে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে খাওয়ার জলের জন্য ট্যাঙ্কি বসানো হয়েছে। দুপাশে মানুষজন এখানে রান্নাবান্না চলছে, যারা দূর দূরান্তর মানুষ রয়েছে তাদের খাওয়ানোর জন্য এখানে রান্নার ব্যবস্থা রয়েছে। এই যে কোথা থেকে এসছেন?
আমরা আছি বীরভূম থেকে।
বীরভূম থেকে কবে এসছেন?
আজকে যে সকালে।
সকালে। তো আজকে ফার্স্ট টাইম না এর আগে এসছেন?
হ্যাঁ, নাই, ফার্স্ট টাইম।
আজকে ফার্স্ট টাইম। তো কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
তো নামাজ পড়লেন? ব্যাস।
এখনই পড়ে এলাম।
আপনি কোথা থেকে এসছেন?
আমরা বীরভূম থেকে এসেছি।
তো আপনারা কি এখানে সবাই বীরভূম থেকে নাকি?
সব বীরভূমে, আমার যত আছে সব বীরভূমে।
আর এখানে যে রান্নাগুলো হচ্ছে এটা কি যারা দূরের মানুষজন আছে তাদের জন্য?
আমরা নিজে থেকে রান্না করে খাবো।
এখানে কি রান্না হচ্ছে? খিচুড়ি নাকি?
না, কিছু নাই, গোস ভাত হবে।
ঠিক আছে, তো মাংস ভাত আর খিচুড়ি হবে এখানে। যাদের দূরের মানুষজন আসা এসছে, যারা দূরের মানুষজন তাদের জন্য খাওয়ার ব্যবস্থা করা হয়েছে এখানে, দেখতে পাচ্ছ। রান্না করছে, দেখতে পাচ্ছ অনেক মানুষজন আছে। এবং কি আপনারা রান্না করছেন নাকি?
হ্যাঁ, আমরা রান্না করছি।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা আছি বীরভূম বেলডাঙ্গা।
তো বীরভূম থেকে অনেক মানুষজন এসেছে। আপনারা কোথা থেকে এসেছেন?
বীরভূম, বীরভূম।
বীরভূম। তো এখানে যতগুলো মানুষ আছে সবাই কিন্তু বীরভূম থেকে এসছে। তো কেমন লাগছে এসে এখানে?
একদম খুব আনন্দ আনন্দ আছে একদম।
তো আজকে ফার্স্ট টাইম না এর আগে?
আজ ফার্স্ট টাইম,
ফার্স্ট টাইম। তো নামাজ পড়েছেন তো?
হ্যাঁ।
হ্যাঁ। তো দেখতে পাচ্ছ মানুষের এই বাবরি মসজিদ নিয়ে কত ইমোশন, আবেগ কিন্তু কাজ করছে। তো তার কিন্তু চাক্ষুষ। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ। তো এই যে দেখতে পাচ্ছ,
বাবরি মসজিদ জিন্দাবাদ, নারে তাকবীর,
হুমায়ুন কবির সাহেব, হুমায়ুন কবির সাহেব, নারে তাকবীর, বাবরি মসজিদ, বাবরি মসজিদ, হুমায়ুন কবির সাহেব, নারে তাকবীর।
এই যে দেখতে পাচ্ছ মানুষের ঠিক আছে। তো দেখতে পেলে মানুষের জয়ধ্বনি এই হুমায়ুন কবির এবং এই বাবরি মসজিদকে নিয়ে। তো খুব ভালো লাগছে। এই যে এই যে রান্না করছে দেখতে পাচ্ছ এখানে। তো কি রান্না করছেন? মাংস নাকি?
হ্যাঁ, মাংস হচ্ছে।
আপনারা কোথা থেকে এসেছেন?
বীরভূম থেকে। বীরভূম।
বীরভূম। তো এখানে কি ম্যাক্সিমাম বীরভূম থেকে নাকি? তো এই যে এখানে দেখতে পাচ্ছ সবাই বীরভূম, তো বীরভূম থেকে এসছে মানুষজন এবং রান্না করছে। আপনারা কোথা থেকে এসেছেন? কোথা থেকে? ও ঝাড়খণ্ড। তো ঝাড়খণ্ড পাকুড়ি থেকে এসছে। আর এখানে তাহলে আজকে কি মাংস আর খিচুড়ি রান্না হচ্ছে নাকি? মাংস আর খিচুড়ি। তো এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো দেখতে পেলে মানুষের এখানে অনেক উচ্ছ্বাস এই বাবরি মসজিদকে নিয়ে, এবং যারা বীরভূমের লোক এসছে তারাই আয়োজন করে কিন্তু এখানে রান্না করছে খিচুড়ি মাংস। তো এই যে পাথর নিয়ে আসছে। কোথা থেকে আসছেন ভাই? কোথা থেকে?
বীরভূম সাঁইথিয়া থানা মাঠপলসা থেকে।
বীরভূম সাই থেকে। তো বীরভূম সাঁইথিয়া থেকে আসছে এইভাবে ট্র্যাক্টরে করে পাথর নিয়ে। কোথা থেকে আসছেন? কোথা থেকে? তো বীরভূম থেকে কিন্তু ম্যাক্সিমাম মানুষ এসছে এই বাবরি মসজিদে পাথর নিয়ে ট্র্যাক্টরে করে। তো এই যে দেখতে পাচ্ছ সারিবদ্ধভাবে ট্র্যাক্টরে করে কিন্তু বালি, পাথর, সিমেন্ট সব নিয়ে আসছে এইভাবে সারি সারিভাবে দেখতে পাচ্ছ। আপনারা কোথা থেকে আসছেন? বীর সাঁইথিয়া। তো তো এখানে যে ট্রাক্টরগুলো আছে সবই সাঁইথিয়া নাকি? এখানে যে ট্রাক্টরগুলো আছে সবই সাঁইথিয়া। তো এখানে যে ট্রাক্টরগুলো এসছে ম্যাক্সিমাম দেখতে পাচ্ছ সব সাঁইথিয়া থেকে আসছে এবং বালি, পাথর, ইট সব কিছু কিন্তু নিয়ে আসছে এই বাবরি মসজিদে দান করার জন্য মুক্ত হস্তে। আর দেখতে পাচ্ছ ট্র্যাক্টরে সারি সারিবদ্ধভাবে লাইন লাইন দেওয়া রয়েছে এখানে দেখতে পাচ্ছ।
যে সকল ভলেন্টিয়ার ভাই বাবা পবিত্র স্থান দেখার জন্য যেনারা এসেছেন।
এই যে মানুষের ভিড় দেখতে পাচ্ছ, দেখতে আচ্ছা, এইভাবে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ মাথায় ইট কিন্তু নিয়ে আসছে। কোথা থেকে আসছেন ভাই? আমরা বীরভূম। বীরভূম। তো বীরভূম থেকে ম্যাক্সিমাম বীরভূম থেকে ম্যাক্সিমাম মানুষ কিন্তু এসছে। এই যে দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ এখানে সিমেন্টের বস্তা রয়েছে। তো এই ভাই কিন্তু আসাম থেকে এসছে, তো উনি কিছু বলতে চাই, তো বলেন এই মানে কেমন এক্সাইটেড যে এই বাবরি মসজিদকে নিয়ে?
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। অনেক অনেক ধন্যবাদ যে হুমায়ুন কবির স্যার এই বাবরি মসজিদটা তৈরি করছে এবং আমি আসামের তনে চলে এসেছি এই বাবরি মসজিদ দেখতে। আমার এই বাবরি মসজিদ দেখার পর খুবই আমার ভালো লাগছে এবং আনন্দ লাগছে যে বিভিন্ন এলাকাতে মানুষ ছুটে চলে যাচ্ছে। হ্যাঁ, আপনারা সকলে দোয়া করবেন যে আল্লাহ রব্বুল আলমিন আমাদের এই বাবরি মসজিদ এবং বাবরি মসজিদ জমি যেন কবুল করে। অনেক মানুষ এই টাকা দান করছে। আমি সকলের জন্য দোয়া করবো, আপনারা সকলে দোয়া করবেন, এই বলে আমার বক্তব্য রাখছি।
ইনশাআল্লাহ। তো আসামে কোথায়?
আমার বাড়ি আসাম ধুবড়ি জেলা। আসাম ধুবড়ি জেলা।
ধুবড়ি জেলা। ও, এখানে আসাম থেকে কজন এসেছেন? আপনি একাই নাকি?
আছে অনেকগুলাই আছে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি ডোমকল থেকে এসেছি।
ও, ডোমকল। তো এই যে দেখতে পাচ্ছি এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন কিন্তু এসছে এই বাবরি মসজিদকে কেন্দ্র করে। তো বলেন,
ভগলবাড়িয়া থানা, তারাপুর গ্রাম থেকে এসেছি আমি।
ও তো আজকে প্রথম না এর আগে এসেছিলেন?
না, আজকে প্রথম।
তো কেমন লাগছে বাবরি মসজিদ এসে?
খুব ভালো লাগছে, আল্লাহ যেন এই জায়গাটাকে কবুল করুক।
এই যে দেখতে পাচ্ছ এখানে একজন মাথায় করে প্রচুর ইট নিয়ে আসছে। কোথা থেকে আসছেন ভাই?
মহিষাইল থেকে।
মহিষাইল।
এই যে দেখতে পাচ্ছ মাথায় টোটাল কটা ইট আছে মাথায়?
সাইড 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 কুড়িটা।
কুড়িটা ইট নিয়ে কিন্তু যাচ্ছে।
এখানে নামিয়ে দেন ভাই, এখানে নামিয়ে দেন। মিডলে অসুবিধা হবে না।
তো এইভাবে কুড়িটা ইট নিয়ে কিন্তু উনি মাথায় করে নিয়ে আসলেন।
ওই নামাই একখান দোকান করে নামাই
এই যে
একশো দিন নামাবে, যেদিকে দোকান নামাবে ওখানে আগ কারখানা নামাও আগে একশো দিন নামাবে। হ্যাঁ।
এই যে দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ভিড় আজও জমেছে এই বাবরি মসজিদের নির্মাণ স্থলে। দেখতে পাচ্ছ
অবশ্যই এদিক ওদিক দেখে পার হবো।
আমাদের মাঝে দেখতে পাচ্ছ ক্রিয়েটার ভাই বাসির ভাই, তো কেমন আছেন বলেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
হ্যাঁ, তো কেমন লাগছে এই বাবরি মসজিদে?
কেমন লাগছে বলার তো বিকল্প নেই, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
হুম
বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসেছেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।
হুম
আমাদের মুর্শিদাবাদে এই বাবরি মসজিদের উদ্দেশ্যে যারা যারা এসেছেন, হিন্দু মুসলিম অনেকেই এসেছেন, এখন পর্যন্ত বিশৃঙ্খলার সৃষ্টি হয়নি, আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে চলছে।
হুম
আগামী দিনে ভালো প্রত্যেকের মনের আশা কবুল হোক সেটাই চাই, এবং বাবরি মসজিদের চিরস্থায়ী নামাজ হোক সেটাই চাই।
হুম একদম।
ধন্যবাদ।
তো অনেকে এসছে কিন্তু, অনেক ফেসবুক থেকে ইউটিউব থেকে অনেক ক্রিয়েটাররা কিন্তু আজকে এসছে এই বাবরি মসজিদে, এবং প্রচুর মানুষের কিন্তু ক্রাউড রয়েছে আজকে দেখতে পেলে। আর এই যে সামনে যে ভাটাটা, এই ভাটা থেকে মানুষ ইট কিন্তু নিয়ে আসছে মাথায় করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু জলের ট্যাঙ্ক কি চেম্বার যাই হোক কিছু একটা করা হয়েছে এই। আর এই সামনে কিন্তু সেই বাবরি মসজিদের ভিত্তি স্থাপনের কাজ শুরু হবে। এই যে ভয়েস পাবলিক স্কুলটা ঠিক সামনে, আর তার ঠিক একদম ন্যাশনাল হাইওয়ের ঠিক পাশেই এভাবে কিন্তু এখানে চেম্বার করা রয়েছে। আর উপর দিয়ে দেখতে পাচ্ছ এভাবে বাস দেওয়া আছে। এই যে দুপাশে দেখতে পাচ্ছ কি জ্যাম লেগে গেছে। আর এই সামনে কিন্তু ভিত্তি স্থাপন বাবরি মসজিদে হবে। আর এই দুই দুই পাশে কিন্তু ওয়ান বাই ওয়ান রোড, দুই পাশে কিন্তু পুরোটা জ্যাম, রীতিরকম কয়েক কিলোমিটার কিন্তু এখান এখানে পুরোটা জ্যাম। আর এভাবে এখনও মানুষজন কিন্তু মাথায় করে ইট নিয়ে ইট নিয়ে আসছে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের এই vlog। তো vlogটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে যদি নতুন থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো দেখা হচ্ছে নেক্সট vlog।